বিজেপির নতুন রাজ্য সভাপতি এবার কে? চলছে নানা জল্পনা। একাধিক নাম ঘুরছে রাজনীতির অলিন্দে। সূত্রের খবর, চলতি সপ্তাহের মধ্যেই কেন্দ্রের পাশাপাশি আরও একাধিক রাজ্যের সভাপতির নাম ঘোষণা করতে পারে বিজেপি। তবে এর মধ্যে পশ্চিমবঙ্গ আছে কিনা তা এখনও চূড়ান্ত নয়। আপাতত 15টি রাজ্যের সভাপতির নাম ঘোষণা করেছে বিজেপি। সূত্র বলছে, রাজ্য সভাপতিদের নাম চূড়ান্ত হওয়ার পরেই সর্বভারতীয় সভাপতি নির্বাচনের প্রক্রিয়া শুরু হতে চলেছে। সূত্র এমনটাও বলছে, বঙ্গ বিজেপির রাজ্য সভাপতির নাম এক প্রকার চূড়ান্ত হয়ে গেলেও কোনো এক অজ্ঞাত কারণে এখনই নাম প্রকাশ্যে আনতে নারাজ বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। জেলা সভাপতিদের নাম ঘোষণার পরই গোষ্ঠীকোন্দল রাস্তায় নেমে এসেছে। এর মধ্যে রাজ্য সভাপতির নাম ঘোষণা করলে আগুনে ঘৃতাহুতির আশঙ্কায় ধীরে চলার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রসঙ্গত, বিজেপিতে এক ব্যক্তি এক পদের নিয়ম। কোনো ব্যক্তি একসঙ্গে দুটি পদে থাকতে পারেন না। লোকসভা নির্বাচনের পর কেন্দ্রীয় সরকারের স্বাস্থ্যমন্ত্রী করা হয় জেপি নাড্ডাকে। ফলে বিজেপির সর্বভারতীয় সভাপতির পদ ছাড়তে হবে তাঁকে। তাঁর পরিবর্তে কে সভাপতি হবেন, এই জল্পনা চলছে দীর্ঘদিন ধরেই। কিন্তু বিশেষ সূত্র থেকে জানা যাচ্ছে, সুকান্ত মজুমদারকেই ফের রাজ্য সভাপতি হিসেবে শিলমোহর দিয়ে দিয়েছে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। সেক্ষেত্রে তাঁকে কেন্দ্রীয় মন্ত্রীর পদ থেকে সম্ভবত ইস্তফা দিতে হবে। তাকে ফের রাজ্য সভাপতি হিসেবে নির্বাচন করার যুক্তি এই যে, বঙ্গে বিধানসভা নির্বাচনের আর এক বছরও বাকি নেই। এই সময় নতুন কাউকে দায়িত্ব দিলে তিনি সামলে উঠতে পারবেন না। গোষ্ঠীদ্বন্দ্ব আরও প্রবল হয়ে ওঠার সম্ভাবনা। শুভেন্দুকে বিজেপির আদিরা কেউ মেনেও নিতে চাইবেন না। ফলে এই বিতর্ক এড়িয়ে যেতে চাইছে দলের কেন্দ্রীয় নেতৃত্ব।